কলেজ ক্যাম্পাসের ঘাসে বসে আছে অন্বেষা, বই পড়ছে। হঠাৎ পাশে এসে বসলাম আমি আর বললাম, তোর কাছে একটা কলম আছে?
তুমি তো আমার কলম আগেই নিয়েছো।
<laughs> আমি হেসে বললাম, তোর কণ্ঠটা শুনতে আসি, কলম তো অজুহাত। অন্বেষা তাকায়, একটুখানি হাসে। সেখানে শুরু হয় প্রেমের বীজ। ভালোবাসার দিনগুলি ছিল তাদের চিঠি দেওয়া, রিকশায় ঘোরা, চুপচাপ পাশে বসে থাকা। একদিন অন্বেষার কাছে একটি চিঠি যায়, অন্বেষা, তুই হাসলে আমার পৃথিবী জিতবি, তুই কাঁদলে আমার আকাশও মরে যায়। জীবনের বাঁক। একদিন অন্বেষার বাবা অন্বেষাকে বলে,
আরও সময় নেই, ছেলের ঘর থেকে দেখা এসেছে, বিয়ে এবার তোকে করতেই হবে।
অন্বেষা চুপ, চোখের জল তাকে খুব কষ্ট দেয়। অন্যদিকে আমি দিল্লি চাকরি পেয়েছি, ব্যাগ গোছাচ্ছি এবং আমি ফোনে কাঁপা কাঁপা গলায়, আমার চাকরি লাগলো, কিন্তু তুই থাকবি তো পাশে? একদিন শেষ চিঠি, অন্বেষা, আমি জানি তোর ওপর অনেক চাপ, কিন্তু শুধু একবার বল না, আমি সব ফেলে আসব। শুধু বল তুই আমায় এখনও ভালোবাসিস। সেই চিঠিটা ডাকঘরে পাঠিয়ে দিই। একদিন চিঠিটা ফেরত এলো। আমার হাতে পাই সেই চিঠি, উপরে seal, address has left, no forwarding address. হাওয়ায় খবরের কাগজ উড়ে আসে, বিজ্ঞাপন চোখে পড়ে, অন্বেষা সেন ও সুজয় দত্তের বিবাহ। আমি কিছু বলি না, শুধু বসে থাকি ট্রেনের প্ল্যাটফর্মে। ফেরানো যায় না সেই দিনের চিঠিগুলো। বর্তমান সময়ে কলকাতার একটা ছোট্ট ফ্ল্যাটে ভোরবেলা, বছর দশেক কেটে গেছে। আমি চুপচাপ বসে আছি, হাতে সেই চিঠি, চারপাশে বই, নোটবুক। একসময় মোবাইল বেজে ওঠে।
হ্যালো বন্ধু, এখনো তুই ওর কথা ভাবিস?
<laughs> না রে, শুধু একটা চিঠি, যেটা আজও আমাকে ফেরত পাঠায় সময়। চিঠিটা আবার খামে ভরে ড্রয়ারে রাখি। চিঠির উপরে লেখা ছিল, পাপিকা অন্বেষা সেন।
আমার মনের মাঝে তুমি আছো গোপনে, চিরকাল তুমি থাকবে হৃদয়ের কোণে। তোমার হাসিতে হাসি আমি, তোমার নীল চোখে ভাসি, তুমি ছাড়া আমার জীবন শুধুই বান ভাসি।